মুখ্যমন্ত্রী আহত হওয়ার ঘটনার তদন্ত দাবি, যেটা জানা যাচ্ছে যে কিভাবে মুখ্যমন্ত্রী আহত হয়েছেন এই ঘটনার এবার তদন্ত দাবি বিজেপির তরফ থেকে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী আহত হওয়ার ঘটনার তদন্ত দাবি, কিভাবে মুখ্যমন্ত্রী আহত হয়েছেন সেই তদন্তের দাবি বিজেপির তরফ থেকে করা হচ্ছে। বিস্তারিত জানাবেন মৌমিতা চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। মৌমিতা।
দেখো, গতকাল মুখ্যমন্ত্রীর আহত হওয়ার ছবি প্রকাশিত হওয়ার পরেই যেটা এআইসি এআইটিসির অফিসিয়াল হ্যান্ডেল থেকে পোস্ট করা হয় এবং তারপর থেকেই খুব স্বাভাবিকভাবেই সকলে উদ্বেগ প্রকাশ করেছেন। স্বয়ং দেশের প্রধানমন্ত্রী তিনি সুস্থতা কামনা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রাজনীতিবিদ তারা তাদের উদ্বেগের কথা প্রকাশ করেছিলেন। আজকে বিজেপির তরফ থেকে কিছুক্ষণ আগে বিজেপির চিফ স্পোক্সপারসন Samik Bhattacharya, রাজ্যসভার নির্বাচিত সাংসদ, তিনি তদন্তের দাবি করেছেন মুখ্যমন্ত্রীর আহত হওয়ার ঘটনা, তিনি কিভাবে আহত হলেন এবং মুখ্যমন্ত্রী যেহেতু তিনি হাই সিকিউরিটি জোনে থাকেন, তিনি কিভাবে আহত হলেন সেই গোটা বিষয়টা তদন্ত হওয়া উচিত বলে তিনি দাবি করেছেন এবং বিজেপির তরফ থেকে অফিসিয়ালি সেটা জানানো হলো।
ধন্যবাদ মৌমিতা। আর এই নিয়ে বিজেপি যেরকম তদন্তের দাবি করছে যে মুখ্যমন্ত্রী আহত কিভাবে হয়েছেন, এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumder কি বলছেন শুনবো।
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আহত হয়েছেন, কি হয়েছেন সেগুলো তো অবশ্যই তদন্তের বিষয়, যাদের তদন্ত করার দায়িত্ব তারা করবে। মেডিকেল বুলেটিনে বেরিয়েছিল যে কেউ ওনাকে ধাক্কা মেরেছে। পরের দিন অর্থাৎ আজকে বলা হচ্ছে যে কি ওনার মনে হয়েছে কেউ ওনাকে ধাক্কা মেরেছে। তার কি হয়েছে আমরাও জানি না, তদন্ত হওয়া প্রয়োজন। ওনার সুরক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রীর সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাজ্যের হোম মিনিস্ট্রিকে ভালো করে দেখা উচিত, কোথাও কোনো ভুলচুক হয়েছে কিনা করে ওনার সুরক্ষা প্রয়োজনে যদি মনে হয় যে আরও বাড়ানো দরকার, বাড়ানো উচিত। যদি প্রয়োজন মনে হয় আলাদা করে সিএম হাউস বানিয়ে সেখানে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে রাখা প্রয়োজন, প্রয়োজনে সিএম হাউস বানিয়ে সেখানে রাখা উচিত। ওনার সুরক্ষার সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ করা উচিত নয়।
বিজেপি মুখপাত্র Samik Bhattacharya এর কি বক্তব্য শোনাবো।
কালকে যে ঘটনা ঘটেছে সবচেয়ে বিপজ্জনক দিক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যা নিরাপত্তা, তার জন্য তো অ্যাম্বুলেন্স থাকার কথা, doctors, paramedical staff, first aid করার একটা ব্যবস্থা কিছুই নেই। হসপিটালে নিয়ে যাওয়ার পর তার রক্ত মোছানোর পরিবর্তে রক্তমাখা ছবি তোলা হচ্ছে। কালকে সোশ্যাল মিডিয়ায় যারা এটা পোস্ট করেছেন, এটা তো বিপজ্জনক বিষয়। আজকে যদি মুখ্যমন্ত্রীর বাড়িতে না ঘটে বাইরে হতো। মুখ্যমন্ত্রীর সাড়ে সাতটার সময় ভর্তি হয়েছেন, প্রায় দু ঘন্টা পরে যখন ওই মণিময় বাবু তিনি এই বিবৃতি দিচ্ছেন এবং তারপরে আবার বিবৃতিকে কারেক্ট করা হচ্ছে, তো এতক্ষণ সময় ধরে তিনি ভাবাতে পারলেন না, না নিজে ভাবতে পারলেন না, না মুখ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।